বিসমিল্লাহ রহমান রহিম। এই তো মেয়ের কোচিং প্লাস দুই বোনের হাঁটাহাঁটি ঘোরাঘুরি টুকিটাকি, সেটা তো সবাই বুঝে না আপু ও ভাইয়ারা। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার একটি লং ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা আমার ভিডিওটি ক্লিক করছেন দেখবেন বা দেখবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। কি হয়েছে, গতকাল তো ঢাকা সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। মেয়ের কোচিংয়ে যেয়ে ভাবিদের বলে আসলাম, ভাবি মেয়ের অঙ্ক কোচিং ছুটি হলে বলবেন, আমরা একটু আসতেছি। আমি আমার বোন তো কী করলাম, গেলাম একটু কৃষি মার্কেট, চলো যাই একটু ঘুরে ঘুরে দেখে আসি। আমার বোন আর আমি কি আর করবো, দেখেন বৃষ্টি, সেটা তো আমরা সবাই জানি। তারপরও গেলাম, দুই বোন একসাথে হলে আর কি যা হয়, বৃষ্টি হোক আর যাই হোক, দুই বোন একসাথে ঘুরবো ফিরবো, এটাই তো মজা, তাই না আপুরা? এই যে দেখেন যাওয়ার পরে এই কাচের জিনিসগুলো টুকিটাকি দেখলে তো আমরা মহিলারা দরকার হলেও কিনি, না দরকার হলেও কিনি, সেরকম একটা ব্যাপার তো কাজ করে আমাদের সবার মাঝে, তাই না আপুরা? এই যে দেখেন এখন এত বৃষ্টি নেমে গিয়েছে, কি করবো, একটা দোকানে যে দাঁড়ালাম, দাঁড়ানোর পর আমার বোন একটু টুকিটাকি কিছু দেখছে, আমিও দাঁড়িয়ে আছি, আমি যে ভিডিও করছি। তখন কি হয়েছে, এই যে সেলসম্যান ছেলেটা, সে খুবই ভালো, সে আমাকে বলছে ঠিক আছে আপু একটু ভিডিও করেন। সে আবার আমাকে সব প্লেটগুলো সুন্দর সুন্দর কালেকশন এসেছে, সেটা আবার ধরে ধরে আমাকে ভিডিও করার জন্য বলছে আর দেখাচ্ছে। দেখেন এমন করে কিন্তু অনেকেই বলে না। তারপর আমিও আবার কি করব, ঠিক আছে সে যখন বলছে দেখাচ্ছে, নতুন নতুন কালেকশন আসছে, তাই আবার একটু ভিডিও করে দেখালাম। আর আমরা মোটামুটি সবাই কিন্তু জানি কৃষি মার্কেট কিন্তু এই সব সিরামিক জিনিসের জন্য খুবই মানে বিখ্যাত। অনেকে অনেক দূর দূর থেকেও নাকি আসে। আমাকে ছেলেটি বললো, আরও বললো আপু দেখেন এই যে কত কত নতুন নতুন কালেকশন আসছে। আর এই যে দেখেন ছোট ছোট হাঁড়ি বলছে এগুলো আসছে, এগুলোতে দেখা গেছে যে পায়েস ফিরনি বা আইসক্রিম রসগোল্লা এই টাইপের জিনিস দেওয়া যায়। তারপরে এই যে কাপ আছে, আবার আমাকে বলছে আপু দেখেন এই যে হাঁড়ির পুরো সেটও আছে। এই যে আমি ছোট ছোট হাঁড়ির সেট করলাম। তারপরে কি হয়েছে, আবার বড় বড় হাঁড়ির সেটও আছে। বলছে আপু সামনে দেখেন বড় বড় হাঁড়ির সেটও আছে, সেটাও একটু ভিডিও করে নেন। তারপর আবার আমি সেখানে সামনে যেয়ে আবার এই যে দেখেন এই হাঁড়ির সেটটা একটু ভিডিও করে নিলাম। যখন বলছে কি করব, ঠিক আছে ভিডিও করে নিলাম, ভিডিও করে দিলাম। এই যে দেখেন সেটগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, তাই না আপুরা? এই তো এদিকে তো আমার মেয়ের অঙ্ক কোচিং শেষ হয়ে যাবে, আবার ইংলিশ কোচিংয়ে যেতে হবে। এখন তো ঝুম বৃষ্টি, কী করবো, আমাদেরকে চলে আসতে হবে। তাই আমি আমার বোন এই বৃষ্টির মধ্যে কী করলাম, আবার একটা রিক্সা নিয়ে চলে আসলাম। এত কাছে, তারপরে তো রিক্সা নিয়ে আসতে হবে, ছাতা নিয়ে যাইনি যখন। এই যে বৃষ্টির মধ্যে কী করলাম, আমরা এখন আমার মেয়ের অঙ্ক কোচিংয়ে চলে আসলাম। আমার বোনের আর আমার কি হলো, ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে ঘোরাঘুরি হলো আর কি, কোনো কাজই হলো না। এই যে আমরা কোচিংয়ে এসে বসছি, তার কিছু সময় পরে মেয়ে বেরিয়ে আসলো। এই যে মেয়েরা তিনজনকে নিয়ে আবার আমি এখন ইংলিশ কোচিংয়ে যাচ্ছি। এই যে সবাই একটু হাসাহাসি করছে। এই যে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে আমরা সবাই যাচ্ছি রাস্তা পার হয়ে, ওদেরকে আবার দিয়ে আসলাম। এই যে আমার মেয়ে আবার বলছে ওদের আবার পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষা আমার মেয়ে মাশাআল্লাহ দুটাতেই থার্ড হয়েছিল, ফার্স্ট হয়েছিল। আচ্ছা যাই হোক, এরপরে কি হয়েছে, আমার বোন বলছে এই বৃষ্টি একটু কমে গেছে, চল আবার আমরা একটু কৃষি মার্কেট ঘুরে আসি। তারপরে আমি আমার বোন কী করলাম, আবার একটু রিক্সা নিয়ে এই যে দেখেন ভিতর দিয়ে আবার কৃষি মার্কেট গেলাম, যে কিছুই তো করতে পারলাম না ঘোরাঘুরি। তারপরে কি করবো, আবার গেলাম, দেখেন কি একটা অবস্থা হয়। আমি আমার বোন যেই গেলাম আবার সেই ঝুম বৃষ্টি নেমে গেছে, সব টং দোকানগুলো বন্ধ করে দিয়েছে। টং দোকানে কেনাকাটা ঘোরাঘুরির মজাই কিন্তু আলাদা, তাই না আপুরা? কী করবো, এই যে ঝুম বৃষ্টি নেমে গিয়েছে, আর তো কিছু হলো না। এদিকে আমার বোনকে ডাক্তারের কাছেও যেতে হবে। তারপরে আমি আমার বোন কী করলাম, লটকন কিনে দুই বোন বৃষ্টিতে বাসায় চলে।